কি গো বুনুরা, বইসা আছো কেন? টুকটুক করে হাইটে একটু পাকের ঘরে যাই দেখো তো, একটা ডিম আর একটা আলু আছে নাকি? উয়া তো থাকবেই, বাঙালি বইলে কথা। ডিম আর আলু ছাড়া কি আমাদের দিন যায় কও? তাড়াতাড়ি করে বুনুর মতো সিদ্ধ বসাই দাও তো। তোমাদের কলম আজকে একখানা জব্বর রেসিপি দেখাবো, ছোট থেকে বুড়া সবাই কিন্তু চাইটে পুইটে খাবে। এই কাজটা কলম তোমরা প্রেশার কুকারেও করতে পারো। আমার কুকারের ভিতরে একটু তরকারি আছিল, তাই এমাই করে সিদ্ধ করে নিলাম। এই দেখো ডিমের খোসা ছাড়ানি কত সহজ, ধইরা একটা ঘষা দিলাম হয়ে গেল তাড়াতাড়ি। আবার গায়ে শক্তি দিয়ে দিও না, তাইলে কিন্তু ডিম খোসার ভর্তা হয়ে যাবে না। এই দেখো একখানা আলু নিলাম, তা দেখলাম মোটুর মতোই মোটা, তা আমার একখানাই হবে। তোমাদের যদি মানুষ বেশি থাকে তাহলে তোমরা ডিম আলু বেশি নিও। তা বেশি নিতে কলাম কে, একটু বাড়াইয়ে না নিলে তোমার জিবলা পর্যন্ত আসবে না নি। বানানোর আগেই দেখবা নে কারাকারি করিয়ে নিয়ে গেছে। এই যে মেশিনখানা উয়া দিয়ে একটু ভাইঙা চুইরা নিব। তা ইয়ার জানি কি নাম আমার এই মুহূর্তে মাথায় আসতেছে না, তা থাকগা যে নামেই হোক তো আমার মাথায় এত প্রেশার নিতে পারলাম না। ওই মেশিনখানা দিয়ে ঝুড়ি কইরা নিয়ে নিও। পরিমাণ বুঝে লবণ নিবা আর নিবা শুকনো মরিচের গুঁড়া, বেকিং পাউডার একটু দিয়ে দিবা, তাহলে ভালো হবে আনে। আর দিয়ে দিবা টালা জিরার গুঁড়া, ঘ্রাণটা করলাম ফাইন হবে। আর এই যে লেবুর রস, ইয়া না দিলে কি জমবে কসেন? আমি করলাম ময়দা দিয়ে মাখাই নিলাম, তোমরা চাইলে আটা দিয়েও মাখাতে পারবা। তা ধাপ করে এক বাটি ঢাইলে দিও না, একটু আস্তে আস্তে দিবা, অল্প দিয়ে দেখবা যে ডোটা হয় নাকি। এক কথা একটা ডো বানাবা, তা দিতে যতটুকু লাগবে ততটুকু মাইপে মাইপে দিবা। খোদায় কত ভালোবাসে আমাদের একখানা মাথা দিছে আর দুইটা চোখ দিছে, তা ইয়ে দিয়ে দেখা আর খাটাইয়ে যদি না খাওয়ার পারি তা আমাদের জন্য আর কি করবে কওসেন? এই যে দেখছো আমি একবার দিছিলাম হয় না, আবার একটু দিলাম পরে হয়ে গেছে, একটা ডো হয়ে গেছে। ইয়ারে আমি দুইটা খণ্ড করে নিব। তা তোমাদের জায়গায় নূতন নূতন বিয়ে হয়েছে, রুটি বানাতে পারো তো? আমি যা রুটি বানাতাম প্রথম প্রথম তার তোমাকে দেখা লাগবে না নি, এখন যা বানাবার পারি তাই দেখো। এই যে একটা রুটির মতো গোল করে বেলে নিবা। আমারটা কত দূর গোল হয়েছে তা আমি জানি না, আমি করলাম এরাম করেই বানাই। আর এই যে এরকম মোটা করে নিবা। এই আন্ডা বাচ্চাগুলার জন্য কত রং সং করে যে নাস্তা বানানি লাগে তা তোমাদের সাথে আর কি কব। ভুল করে মুখ থেকে ফস করে বেরোয় গেছিল যে তোমাকে চান্দের নাস্তা খাওয়াবো। এইবার আমি ঠেলাটা বুঝতেছি, চান বানাতে যাই আমার নাজেহাল অবস্থা। পড়াতে যাইয়ে যে দুইখানা মিথ্যা কথা কইয়ে পড়াবো তার উপায় নাই, যা কব তাই করে দিতে হবে। আজকাল ইয়াগের সাথে পারন যায় না, আর আমাদের একখানা চোখ গরম দিলে এককেলে বসে পড়তাম। শুধু কি আন্ডা বাচ্চারা খালি হবে, বড়গের খাতি হবে না? তা বড়গের যদি আমায় করে চান বানাই দিই তারা কি খাবে আনে, শরম পাবে না নে? তোমাগের কাছে একখানা সত্যি কথা কই, ইয়া বানাতে আমার ভালোই লাগতেছে, এককেলেই খারাপ লাগতেছে না। ইয়াগের চেয়ারা সুরাত দেখেই মনটা ভরে যায়, তাই নি? খাতি কেমন লাগে তা তোমাদের পরে কবনে। ইয়া যখন বানালাম না তখন হয়েছে সন্ধ্যাবেলা, ঘরের ভিতরে একটা উৎসব উৎসব আমেজ চলে আইছে। আর এই যে দেখো আমার ঘরে চান নাই মেইছে, ইয়া থাকলে আর কি লাগে কওসেন? চান্দের আলোয় আমার ঘরটা একেবারে ঝকমকো করতেছে। যাক চানগুলারে ভাইজা নেই, ইয়া ভাইজা সবাইরে দেওয়ার পরে ছোট বড় সবাই অনেক মজা কইরা খাইলো। তা বলো কম খরচে অল্প সময় ইয়ার চেয়ে ভালো নাস্তা আর কিছু হওয়ার পারে? বাসায় মেহমান আসলে তাদের সাথে তুমি গল্প করতে করতে ইয়া বানাতে পারবা। আবার তাদের সামনে যদি আমায় সুন্দর করে একখানা নাস্তা বানাইয়ে দাও, তারা দেখবা খাওয়ার সাথে সাথে তোমার এই আয়োজন দেখেও খুশি হয়ে যাবে। এই যে আজকের মতো আমার কাজ কাম শেষ, গেলাম কিন্তু, ধন্যবাদ।